আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, সেনাবাহিনীর সৈনিক পদে যে মাঠ রয়েছে সে মাঠে কি কি কাগজপত্র লাগে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা অনেকেই আছি যারা সেনাবাহিনীতে মাঠে কি কি কাগজপত্র লাগে সে কাগজপত্র সম্পর্কে আমরা তেমন কিছু জানি না। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হবে। ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। সেনাবাহিনীর মাঠে যে সমস্ত সামগ্রী অবশ্যই আনতে হবে তা আস্তে আস্তে ধাপে ধাপে সম্পূর্ণ আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত করতে হবে। অনেকেই কিন্তু এসএসসি পাশ করেছেন কিন্তু আপনার কিন্তু মূল সনদপত্র নাই অথবা মার্কশিট নাই। তাদের ক্ষেত্রে অনলাইন থেকে যে মার্কশিটটা ডাউনলোড করবেন সেটাতেই স্কুল থেকে সত্যায়িত করে আনলেই হবে। তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। খ, যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র। অর্থাৎ আপনাকে এসএসসি পরীক্ষার একটা প্রশংসাপত্র লাগবে, যে প্রশংসাপত্রে আপনার স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ অবশ্যই উল্লেখ থাকবে এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র আপনার লাগবে, যেটা দিয়ে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন। ঘ, টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ নিয়ে আসতে হবে। ঘ, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। অর্থাৎ আপনাকে অভিভাবকের সম্মতিপত্র লাগবে যেটাতে চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে এবং আপনাকে চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব বা চারিত্রিক সনদপত্রের মূল কপি, অর্থাৎ আপনাকে চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে। এরপরে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন কিন্তু অবশ্যই অনলাইন থাকতে হবে এবং বর্তমান যে আপডেট রয়েছে সেই আপডেট জন্ম নিবন্ধন আপনাকে থাকতে হবে। আর যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে সেটাও কিন্তু নিয়ে আসতে হবে। এরপরে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি আপনার লাগবে। এরপরে বর্তমান সময়ে তোলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি লাগবে, যে ছবির পিছনে ব্যাকগ্রাউন্ডে নীল অথবা আকাশি রঙের থাকতে হবে এবং পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। এরপরে সাঁতার দেওয়ার পরীক্ষার জন্য প্রয়োজনীয় পোশাক লাগবে সাঁতারের নির্ধারিত দিনে।
এছাড়া লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি লাগবে। আরেকটা জিনিস হলো, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান বা রাজা অথবা ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র অবশ্যই কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে, আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা অন্য কোনো সম্প্রদায়ের হয়ে থাকেন। এরপরে একটা কথা বলে রাখি, সেনাবাহিনীতে নির্বাচনের পদ্ধতি কেমন হবে। প্রথমে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন বলবো কারা কারা আসলে এই সেনাবাহিনীতে যুক্ত হতে পারবেন না। ক, সরকারি চাকরি হতে বরখাস্তকৃত যারা রয়েছেন তারা কিন্তু এখানে চাকরি পাবেন না। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত যারা রয়েছেন তারা কিন্তু এখানে যুক্ত হতে পারবেন না। এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত যারা আসামি রয়েছেন তারা কিন্তু সেনাবাহিনীতে কখনোই চাকরি নিতে পারবেন না। সেনাবাহিনীতে প্রশিক্ষণের মেয়াদ কতদিন? সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ অবশ্যই গ্রহণ করতে হবে। আপনারা যারা প্রথম প্রথম আবেদন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে মেসেজ করুন। আবেদন ফি 350 টাকা। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।